জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব ঊনসত্তর। পর্ব ঊনসত্তরে আপনারা শ্রবণ করবেন পদ্মবিলাসবাসী গোস্বামী দশরথ উপাখ্যান। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন আপনারা শ্রবণ করবেন পদ্মবিলাসবাসী গোস্বামী দশরথ উপাখ্যান। দশরথ নামে সাধু পদ্মবিলাসবাসী, তত্ত্বজ্ঞানী হরি নামে মত অহনিশি। সত্যবাদী জিতেন্দ্রীয় পুরুষ রতন, করে একাদশী ব্রত তুলসী সেবন। তিন সন্ধ্যা মালা জপ তিলক ধারণ, হরিনাম ছাপা অঙ্গে অতি শুভ ভন। নিত্য নিত্য প্রাত কীর্ত স্নানাদি তর্পণ, গুরু পূজা কৃষ্ণ পূজা নৈবেদ্য অর্পণ। পক্ষে পক্ষে একাদশী শ্রীহরিবাসর, স্তব পাঠ নাম পাঠ নাহি অবসর। চৈতন্য চরিতামৃত পরে ভাগবত, সাধু সেবা মহৎ সব করে অবিরত। দিবাহারে এক সন্ধ্যা নাহি দিভোজন, আতপ তণ্ডুল অন্ন লাভরা ব্যঞ্জন। তৈল মৎস্য ত্যাগী ভক্কে দিনে একবার, রাত্রে কিছু ফলাহার কভু অনাহার। হেন মতে সধা করে বিশুদ্ধ ভজন, হরিনাম সংকীর্তনে সতত মগন। দৈবে ব্যাধিযুক্ত হলো কার্তিক মাসেতে, জ্বর হয়ে ভুগিলেন কতদিন হতে। পালা জ্বর হলো তার দুই মাস পরে, একদিন হয় জ্বর একদিনান্তরে। মাঘ মাসে এইভাবে গেল গোস্বামীর, জ্বরের জ্বালায় আর নাহি পান স্থির। ফাল্গুন মাসেতে জ্বর বাড়িল অধিক, চৈত্র মাস শেষে জ্বর হইল ত্রাহিক। আর পাচন বটি কত খাইতেছে, ক্রমশ জ্বরের বৃদ্ধি দুর্বল হতেছে। ভালো বৈদ্য চিকিৎসক কতই আসিল, বাসিয়া বাসিয়া কত ঔষধ খাওয়াইল, তবু রোগে শান্তি নাই হইল কাতর, শক্তি নাই যষ্টি মাত্র চলিতে দোসর। প্রচলিত হইয়াছে হরি বোলা মত, কত লোক ওরা কান্দি করে যাতায়াত। ইহা শুনি দশরথ তবু নাহি যায়, কি জানি কি ওরা কান্দি না হয় প্রত্যয়। যারা যায় তারা কয় হরিভার আবির্ভূত, শ্রীকান্ত হয়েছে এবে যশবন্ত সুত।
গেলে মাত্র রোগ সারে করিলে প্রণতি, কিংবা প্রভু আজ্ঞা দিলে রোগ মুক্তি।
হরি বল হরি বল।
মুখের কথায় মাত্র রোগের আরোগ্য, বৈরাগ্য কেহ পা বৈরাগ্য কেহ বা পায় যদি থাকে ভাগ্য।
এবারই তো ডাক্তার না।
শুনে দশরথ কয় বিশ্বাস না হয়, কোন হরি ওরা কান্দি হইল উদয়। না দেখিলে চক্ষু কর্ণ বিবাদ না ঘুষে, অবশ্য যাইব দেখিবার ইচ্ছায় আছে।
এই বুড়িটা তো ডাকি আনতাম না।
কি ভাব সে ওরা কান্দি ভক্ত কিংবা হরি, হেরিব মহাপুরুষে যদি যেতে পারি।
হরি বল হরি বল।
কল্ল প্রাতে দর্শন করিব ঠাকুর, অদ্য গিয়া নিশীতে থাকি লক্ষ্মীপুর। বুদ্ধিমন্ত বুদ্ধিমন্ত ইহাই আমি জানি, হরিভক্ত জ্ঞানী চূড়ামণি চূড়ামণি। শুনিয়াছি তারা যায় ঠাকুরের বাড়ি, তারা যদি বলে তবে মানিবারে পারি। আদি অন্ত বৃত্তান্ত শুনিব সেই স্থানে, কেমন ঠাকুর তিনি তারা ইহা জানে। এত বলি যান চলি লক্ষ্মীপুর গ্রামে, রহিলেন গিয়া বুদ্ধিমন্তের আশ্রমে। ঠাকুরের কথা তথা সকলই শুনিল, শুনিয়া অন্তরে বড় ভক্তি জনমিল। প্রাতে উঠি চলিলেন ওরা কান্দি ধাম, যষ্টি হাতে কষ্টেতে গমন অবিশ্রাম। ধীরে ধীরে চলিলেন বল বীর্যহীন, চলে যায় মনে ভয় পালা সেই দিন। জ্বর আসিবার ভয়ে হরি হরি বলে, হরিসাদ বল বলে ডাকে ভাসে অশ্রু জলে। হরি হরি বলি উত্তরিল ওরা কান্দি, বস্ত্র গলে চক্ষু গলে দাঁড়াইল কাঁদি। ঠাকুর বলেন বাসা কি নাম তোমার? দশরথ বলে আমি বড় দুরাচার। নাম মোর দশরথ পদ্মবিলাবাস। প্রভু বলে তুমি তো দশরথ বিশ্বাস, তুই তো বিশ্বাস আমি বড় অবিশ্বাস। তন্ত্রে মন্ত্রে শৌচাচারে না হয় বিশ্বাস। কেন বা আসিলি বাসা আমার নিকটে, তুই শুদ্ধাচারী মোর শৌচ নাই মোটে। তিন বেলা সন্ধ্যা করো আরো স্নানানিক, স্নান পূজা সন্ধানিক মোর নাহি ঠিক। দশরথকে বলছে তুমি তো তিন বেলা সন্ধ্যা করো, স্নান করো, পুজো আদি করো, কিন্তু আমার স্নান করা পুজো দেওয়ার কোনো ঠিক নেই, কোনো সময় নেই। তুই আমার কাছে কি জন্য আসছিস?
হ্যাঁ হ্যাঁ, আমরাও তো একটু কাজ করি।
হ্যাঁ, তুই বিশ্বাস, আমি হলো অবিশ্বাস।
হ্যাঁ।
হুম। কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। মোর ঠাই এলি বাসা কিসের কারণ,
আমি আসি বলো একটুখানি।
কহ শুনি মন কথা বুঝি তোর মন। প্রকাশিয়া বল শুনি ওহে দশরথ, শুদ্ধাচারী সাধু তোর কিবা মনোরথ। কি জানি কি ওরা কান্দি না হয় প্রত্যয়, কোথা হা কোথাকার হরি এলো ওরা কান্দি গায়। নদিয়াতে গৌর রূপে গোলক বল্লভ, ওরা কান্দি জন্ম তার কি সে অসম্ভব। মিন হইনু কুর্ম হইনু বরাহ নৃসিংহ, তা হতে কি হীন হইনু লয়ে নর দেহ। মাতাকে করার দিনু নদিয়া ভুবনে, করিব মা শেষ লীলা ঈশান কোণে। এই সেই লীলা সেই অবতার, ইহার উপরে পূর্ণ লীলা নাহি আর।